সমাপ্তিতে ভূমিকা রেখে যাচ্ছেন, তার জন্য আমরা সবসময় আপনাদের কাছে।
চট্টগ্রাম জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের আয়োজনে ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের পৃষ্ঠপোষকতায় ১৯ এপ্রিল থেকে শুরু হচ্ছে সিডিএফএ মেয়র একাডেমি কাপ অনূর্ধ্ব-১৩ football টুর্নামেন্ট। এই উপলক্ষে টুর্নামেন্ট ভেন্যু এমএ আজিজ স্টেডিয়ামের সেমিনার কক্ষে সংবাদ সম্মেলনে বিস্তারিত জানান আয়োজকেরা।
গতবার এনএসটি হোল্ডিংয়ের তানসির সাহেব করেছিলেন, ওনাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। তো এইবার আমাদের মেয়র মহোদয় যখনই শুনেছে বাচ্চাদের খেলা, উনি সাথে সাথে রাজি হয়ে গেলেন। উনি এই খেলার জন্য যথেষ্ট উৎসাহী দেখলাম ওনাকে। তো আশা করি আমাদের সকলের সবার প্রচেষ্টায় আমরা এই টুর্নামেন্টকে সুন্দর করে শুরু করে এবং শেষ করবো ইনশাল্লাহ।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে তৃণমূল পর্যায় থেকে প্রতিভা অন্বেষণ করা। তো চট্টগ্রামের এই ফুটবল একাডেমিগুলির মাধ্যমে আমরা এই কাজটি করতে যাচ্ছি যে ফুটবল একাডেমিগুলোকে যারা ফুটবল একাডেমির মাধ্যমে নিরলস পরিশ্রম করে তৃণমূল পর্যায়ে খেলোয়াড় সৃষ্টি করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
এবারের আসরে সাতটি গ্রুপে ভাগ হয়ে মোট ২৮টি দল অংশ নিচ্ছে।
খেলাধুলা প্রসারের জন্য যেভাবে আপনারা লিখে যান, এবারও এই ছোট বাচ্চাদের আরও উৎসাহিত অনুপ্রাণিত করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাবো।
আজকের এই প্রেস উপস্থিত আমাদের সাংবাদিক ভাইরা, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এই টুর্নামেন্টে আপনারা সমাপ্তির জন্য আপনাদের সাথে সবাইকে ধন্যবাদ।
সবসময় যেভাবে আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়ে আসছেন, আমাদের এই যে খেলাধুলার প্রসারের জন্য, খেলাধুলার যে উন্নতির জন্য আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট, লিখনের মাধ্যমে আমাদেরকে যেভাবে সাপোর্ট দিয়ে আসছেন বা অন্যান্য ইলেকট্রনিক মিডিয়ায় যেভাবে প্রচার করে আমাদের টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করার জন্য যেভাবে সহযোগিতা করে আসছেন, আমি আপনাদেরকে আমার বিনীতভাবে অনুরোধ করব এই টুর্নামেন্টে যাতে আমাদের সাকসেসফুলি আমরা সফল করে সুন্দরভাবে টুর্নামেন্ট শেষ করতে পারি।
সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের নির্বাহী সদস্য সরোয়ার আলম চৌধুরী মনি, সিজেকেএসের কাউন্সিলর সাইফুল আলম খান, কাজী মোহাম্মদ জসিমউদ্দিন, মুসা বাবলু, রায়হান উদ্দিন সহ ক্রীড়া সংগঠকেরা। এর আগে ২০২৩ সালে এনএইচটি হোল্ডিংস লিমিটেডের পৃষ্ঠপোষকতায় অনূর্ধ্ব-১৩ একাডেমি কাপ চট্টগ্রাম সহ সারা দেশে দারুণ সাড়া ফেলে। এরই ধারাবাহিকতায় এবারও এই টুর্নামেন্ট সফল হবে প্রত্যাশা ক্রীড়াপ্রেমীদের।
একটি শিল্প প্রতিষ্ঠানের কর্ণধার এবং গোল।
Tajul Islam, N Sports.
তানসিরের কথা বলতে বলতেই অন্য প্রান্তে গোল হয়ে গেল, অর্থাৎ কালারপোল ফুটবল একাডেমি। চমৎকার।